হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফাইনাল পরীক্ষার ভূগোল বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম প্রশ্ন আছে, নিশীথ সূর্যের দেশ কাকে বলে? তারপরে প্রশ্ন, সমচাপ রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। সমস্ত প্রশ্নের উত্তরগুলো টেক্সট বই থেকে পেয়ে যাবে। তারপর কোশ্চেন, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয় ও কেন বলা হয়? তারপরে প্রশ্ন, অনুসুর ও অপসুর অবস্থান বলতে কী বোঝো? অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো কী কী? অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখো। পোল্ডার ভূমি কী? মানুষের জীবনে পর্বতের প্রভাবগুলি উল্লেখ করো। স্টেপ তৃণভূমি কী? ট্রাক ফার্মিং কী? জিপিএস কী? পূর্ণ রপ্তানি বন্দর বলতে কী বোঝো? মিয়েন্ডার কী? ইউট্রিফিকেশান বলতে কী বোঝো? বিষুব কথার অর্থ কী? দোয়াব কাকে বলে? উদাহরণ দাও। সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কী? মাটি দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। মুক্তিবেগ কাকে বলে? মিশ্র কৃষি কাকে বলে? ক্রোনোমিটার কী? চিত্রসহ বায়ুর চাপ বলয়ের ব্যাখ্যা দাও। রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। মাটি দূষণের প্রভাবগুলি আলোচনা করো। ব্ল্যাকফুট ব্যাধি বলতে কী বোঝো? ফ্লোরোসিস ও ইতাই ইতাই রোগ কোন কোন দূষণের ফলে হয়? ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? চান্দ্রমাস বা সৌর বছর কাকে বলে? অধিবর্ষ বলতে কী বোঝো? বিষুব কাকে বলে? উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কী বোঝো? কর্কট সংক্রান্তি কাকে বলে? মকর সংক্রান্তি কাকে বলে? শরৎকালীন বিষুব বা জলবিষুব বলতে কী বোঝো? দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য লেখো। স্থানীয় সময় ও প্রমাণ সময় কাকে বলে? চিত্র ও উদাহরণসহ স্তূপ পর্বতের সৃষ্টি কীভাবে হয় ব্যাখ্যা করো। আগ্নেয় পর্বত কাকে বলে? উদাহরণ দাও। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? টেবিল ল্যান্ড কাকে বলে? নদী কিভাবে সৃষ্টি হয়? জলবিভাজিকা কাকে বলে? নীল, মিসিসিপি, মারে ডার্লিং নদীগুলোর দৈর্ঘ্য লেখো। উপনদী কাকে বলে ও শাখা নদী কাকে বলে? দোয়াব কাকে বলে? আন্তর্জাতিক নদী কাকে বলে? নিত্যবহ নদী কাকে বলে? অন্তর্বাহিনী নদী কাকে বলে? উদাহরণ দাও। টিকা লেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ।
নেক্সট কোশ্চেন, গিরিখাত কাকে বলে? ক্যানিয়ন কাকে বলে? জলপ্রপাত কাকে বলে? বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়? প্লাবনভূমি কীভাবে সৃষ্টি হয়? খাড়ি কী? নদীর কয়টি কাজ ও কী কী ব্যাখ্যা করো। এর মধ্যেই ফাইনাল থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, এর মধ্যেই ফাইনাল থেকে সমস্ত কিছু প্রশ্ন আসবে। তাই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা আরও নতুন নতুন ভিডিও আপডেট করব, আপনারা লাইক ও সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন।